আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি 3.3-এর এই 15 নম্বর অঙ্কটি করবো। দেখো, উৎপাদকে বিশ্লেষণ করা। আচ্ছা, এখানটি মুছে গেছে। উৎপাদকে বিশ্লেষণ করো। উৎপাদকে বলছে যে 4 x to the power 4 minus 27 x square 81, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। দেখো, নিয়ম হলো আমরা এটাকে যদি মিডল টার্ম করি, যোগ বিয়োগ করলে আমার 27 এক্স স্কোয়ার হবে, আর গুণ করলে হবে প্রথমটা শেষেটার গুণ করলে সমান, প্রথমটা শেষেটা গুণ করলে হবে 324, 324, আর এখানে x to the power 4 minus আছে, minus x to the power 4, এটা আসবে যদি আমরা গুণ করি। আবার 27ও বানাইতে হবে। আমরা দেখি 324 কিনা, 81 গুণ 4 করলে হ্যাঁ 324। তাহলে কিভাবে করি দেখো, এখানে যদি আমরা লিখি 4 x to the power 4 minus যদি আমরা কি করি 36 x square plus 9 x square minus 81 লিখি, তাহলে হয়তো হয়ে যাচ্ছে। দেখো, 36টা এক্স স্কোয়ার থেকে 9টা বাদ দিলে কত? 27টা। 36 থেকে যদি আমরা 9টা বাদ দিই 27টা থাকে, বড় সংখ্যার বামে মাইনাসটা মাইনাস আছে। 36 গুণ যদি 9 করো তাহলে কত আসে? 324। 36 গুণ 9 করলে 324, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে x to the power 4। এখান থেকে আমরা 4 এক্স স্কোয়ার কমন নিব। 4 এক্স স্কোয়ার কমন নিলে কমন নেওয়ার অপর না ভাগ করা, 4 4 কাটা, এক চারটাতে দুইটা গেলে থাকে দুইটা, মাইনাস 36 ভাগ যদি 4 করো 9 থাকে, এক্স স্কোয়ার এক্স কাটা, প্লাস এখানে কত, যদি আমরা এখান থেকে 9 এক্স কমন নিই, 9 এক্স কমন নিলে থাকে, 9 কমন নিব, 9 এক্স না, 9 কমন নিলে থাকে আমাদের এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস 81 ভাগ 9 করলে আসে 9। এখন দেখো 4, আমরা এখান থেকে কি করে দেখো এক্স স্কোয়ার মাইনাস এটা, এই দুটার একটা লিখবো, এক্স স্কোয়ার মাইনাস 9 দুটার একটা লিখবো, আর এখানে থাকে 4 এক্স স্কোয়ার প্লাস 9, ঠিক আছে। এখন এটাকে আবার করা যায়, দেখো x square minus 3 square, অর্থাৎ 3 স্কোয়ার দিলে 9 হয়, আরেকটা সূত্র হবে দেখো, আর এখানে যা আছে সেটা লিখবো 4 এক্স স্কোয়ার প্লাস 9। এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা সবাই জানি, a plus b into a minus b, এই সূত্রটি আমরা জানি। তাহলে এক্স প্লাস 3 অর্থাৎ a plus b into a minus b, আর এখানে 4 x square, 4 x square plus 9, এটা হবে আমাদের আনসার। অর্থাৎ এখানে এটাকে আমরা আবার সূত্র করলাম 3 3 আর 9, অর্থাৎ a square minus b square, a plus b into a minus b, এটা যা ছিল তা, ঠিক আছে, তুলে ফেলো।